শুভকামনা। আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা সবাই এসেছেন এবং একই সঙ্গে আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী যে শেষ পর্যন্ত আমার আসলে ওই জায়গায় যাওয়া হলো না। আমার খুবই ইচ্ছা ছিল, খুবই আগ্রহ ছিল আপনার সবার সঙ্গে দেখা করার, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়ে উঠলো না। আমার আসলে এমন একটা সময় অফিসের কাজে আটকে যেতে হলো যে এখান থেকে বের হওয়া খুব মুশকিল। আপনারা নিশ্চয়ই পুরো ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের জন্য শুভকামনা এই কারণে, শুধুমাত্র যে আপনারা রিয়াল মাদ্রিদ ফ্যান তা না, বাংলাদেশের ফুটবলে যারা অনুসরণ করছেন এবং একই সঙ্গে বাংলাদেশের ফুটবলটাকে যারা টিকিয়ে রাখছেন, আপনারা সেই গ্রুপের একটা সদস্য, কোনো সন্দেহ নাই। চ্যাম্পিয়ন্স লিগের সেরা দল রিয়াল মাদ্রিদ। যদিও অনেকে ভেবে থাকেন যে আমি রিয়াল মাদ্রিদের ফ্যান, যদিও আমি রিয়াল মাদ্রিদ ফ্যান না, কিন্তু তারপর আপনারা যে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন আপনাদের মাদ্রিদিস্তা বিডির প্রোগ্রামে, এই জন্য আমি ধন্য। আমার জন্য দোয়া রাখবেন যাতে সামনে ইনশাল্লাহ আরো ভালো কাজ করতে পারি বা চেষ্টাটা অন্তত পক্ষে করতে পারি। আপনারা দূর দূরান্ত থেকে, আমি জানি আপনাদের অনেকের খবর আমি শুনেছি যে অনেক দূর দূর থেকে অনেকে এসছেন। নিশ্চয়ই আপনারা খুব সময়টা আপনাদের খুব ভালো গেছে, খুব ভালো উপভোগ করেছেন। সবাই মিলে এরকম একসঙ্গে হওয়ার কালচারটা বাংলাদেশে খুব সাম্প্রতিক সময়ে শুরু হয়েছে, অনেকদিন ধরে চলছে যদিও, তবে এইভাবেই আস্তে আস্তে বোধহয় আমরা জানান দিতে পারবো যে বাংলাদেশের সমর্থকেরা কতখানি ফুটবল প্রেমী। রিয়াল মাদ্রিদ তো নিশ্চয়ই এতদিনে জানে যে রিয়াল মাদ্রিদের একটা বড় ফ্যান বেস বাংলাদেশে আছে, এবং সেই জানানোর পেছনে আপনারা বেশ অগ্রণী ভূমিকা পালন করছেন। আপনাদেরকে সেই কারণে ধন্যবাদ। ভালো থাকবেন এবং অবশ্যই আরো একবার দুঃখ প্রকাশ করতে হচ্ছে, আমি শেষ পর্যন্ত যোগ দিতে পারলাম না, আমার মনটা আসলে ওখানেই পড়ে আছে। আপনারা নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, ফুটবলের সঙ্গে থাকবেন। যদিও রিয়াল মাদ্রিদ ফ্যান না, কিন্তু মাদ্রিদ সমর্থকদের একটা প্রোগ্রাম, তবুও বলে যাই, হালা মাদ্রিদ।